Porichoy কবি সুকান্ত ভট্টাচার্য। ও পাড়ার শ্যামরায় কাছে পেলে কামড়ায়, এমনি সে পালোয়ান একদিন দুপুরে ডেকে বলে গুপুরে এক্ষুনি আলোয়ান, কি বিপদ তাহলে, আলো তার না হলে মার খাবো আমরা। দিলে পরে উত্তর রেগে বলে দুত্তর যত সব দামড়া। কেঁদে বলি শ্রীপদে বাঁচাও এ বিপদে, অক্ষম আমাদের। হেসে বলে শ্যামদা নিয়ে আয় রামদা ধুপড়ির রামাদের।